আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Event n Travel channel থেকে সবাইকে welcome জানাচ্ছি। খেয়াঘাট ক্যাফে এন্ড চাইনিজ রেস্টুরেন্ট, হঠাৎ করেই ফ্যামিলির সবার সিদ্ধান্তে চলে আসলাম আমরা এখানে ঘুরতে। তো আমরা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে প্রায় 3টার সময় বের হয়ে গেলাম। শাহরাস্তি থেকে দোয়াবাঙ্গা, দোয়াবাঙ্গা থেকে এখানে আসতে প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছে। আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় 4টার মতো বাজে। এই সময়টা অনেকটাই মানুষজন কম ছিল, মাত্র সবাই আসতেছে। গ্রামীণ পরিবেশে খুবই সুন্দর নিরিবিলি একটা জায়গা, ঘুরতে অনেক ভালো লেগেছে। এই তো আমরা গেট দিয়ে এন্ট্রি করছি। এটা হচ্ছে গেট। গেট হচ্ছে দুইটা, এটা একটা, সামনে দিয়ে একটা গেট ছিল, ওই যে দেখা যাচ্ছে। আমরা হচ্ছে প্রথমে যে গেটটা পেয়েছি সেই গেট দিয়ে ঢুকে গিয়েছি। তো এই হচ্ছে ভিতরের পরিবেশটা অনেক নিরিবিলি সুন্দর, ছবি তোলার জন্য সবাই এখানে আসে মূলত।
আমরা চলে এসেছি খেয়াঘাট। অনেক সুন্দর রিসোর্ট। সবাই কেমন আছেন?
আর এছাড়াও এখানে নদী আছে, নদীতে হচ্ছে ঘোরা যায়, বোট আছে, নৌকা আছে, যে যেটাতে মন চায় সেটাতে ঘুরতে পারে।
ঢুকতেই প্রথমে এই রাস্তাটা পড়ে, তারপর হচ্ছে এই যে ছোট ছোট এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, ক্যাফে।
আর এখানে হচ্ছে গ্রিল, নান রুটি, কফি সবকিছুই এখানে পাওয়া যায়। তো এখানে হচ্ছে বেশিরভাগই যারা দেখলাম সবাই হচ্ছে ছবি তুলতে আসে, অনেক ফটোশুট চলছে।
আজকে আমি খেয়াঘাটের অনেকটাই অংশ আপনাদেরকে দেখানোর ট্রাই করবো আমার ভিডিওর মাধ্যমে। যদি আপনারা খেয়াঘাট ঘুরতে আসেন, আমি ঠিকানাও বলে দিব।
তো আমরা যারা ফটোশুট করছে তাদেরকে অ্যাভয়েড করে করে ভিডিওগুলো করছি। আর এখানে ফটোগ্রাফারও আছে, যদি ওদেরকে বলা হয় তাহলে ওরা সাথে সাথে ছবিও তুলে দেয়। অনেক সুন্দর একটা পরিবেশ। আর শীতের দিনে রোদটা ভালোই লাগছিল। যেহেতু আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে এসেছি, তো আমরা হচ্ছে এখানে তেমন একটা কিছু খাবো না। আমরা হচ্ছে যাওয়ার পর বিকেলবেলা একটা রেস্টুরেন্টে বসে কিছু খাওয়া দাওয়া করব। আর এই তো সামনে হচ্ছে বোটওয়ালাকে জিজ্ঞেস করলাম, ওরা আমরা বোটে করে ঘুরবো যাবে কি না। তখন বোটওয়ালা বলল আজকে বোট যাবে না, যদি নৌকায় ঘুরি তাহলে ওরা হচ্ছে যাবে, বোট আজকে যাবে না। তো আমরা হচ্ছে আর উঠি নাই, আমরা আবারও ঘোরাফেরা করা শুরু করলাম, দেখছিলাম ঘুরে ঘুরে। আর হচ্ছে অনেক সুন্দর পরিবেশ, অনেক মানুষ আসতেছে, মাত্র শুরু হয়েছে আসা যাওয়া মানুষ। আর এখানে মনে হয় সন্ধ্যার পরেই বেশি জমজমাট থাকে। তারপরেও গ্রামীণ পরিবেশে আমার মনে হয় ঈদে যেমনটা জমে তেমন একটা অন্যান্য সময় জমে না। আর লোকজন বলছিল শুক্রবার সময়টা নাকি বেশি মানুষ হয়, অনেক ভিড় থাকে নাকি এখানে, অনেক ফটোশ্যুট চলতে থাকে। তো আমরা আসার পরেই অনেকগুলো দল অলরেডি চলে এসেছে, ওরা এসেই জায়গাটা দখল করে ফেলেছে। যদিও আমি ভিডিওটা করে নেওয়ার সাথে সাথেই।